বিশ্বকাপে কাঙ্ক্ষিত ফলাফল না আসায় বাংলাদেশ দল নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। বিশ্বকাপ ব্যর্থতার কারণে একে একে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে ক্রিকেটারদের। সুপার এইটের ম্যাচে ভারতের বিরুদ্ধে তাসকিন আহমেদের না থাকার কারণ নিয়েও চলছে চুলছেড়া বিশ্লেষণ। কারণ এক পেসার কম নিয়ে খেলার খেসারত দিতে হয়েছে বাংলাদেশ দলকে। ভেস্তে গেছে বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্ন। এ নিয়ে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর এক তথ্য। কিন্তু কি সেই কারণ, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। তাসকিন আহমেদ সুপার এইটে ভারত ম্যাচ মিস করেছেন মূলত ঘুমের কারণে। অদ্ভুত শোনালেও ঘটেছে ঠিক এমনটাই। অ্যান্টিগায় নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠতে না পারায় মিস করেছিলেন টিম বাস, এমনকি মাঠে পৌঁছান টসের পর। হ্যাঁ, উদ্ভট শোনালেও এটাই সত্য। বিশ্বকাপে ভারত ম্যাচে একজনের ঘুমেই গোটা দল হয়েছিল এলোমেলো। অস্ট্রেলিয়ার কাছে হারের পর 34 ঘন্টার ব্যবধানে বাংলাদেশের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট। অ্যান্টিগার একই মাঠে প্রতিপক্ষ ভারত। সেমিফাইনালের রেসে টিকে থাকতে টাইগারদের গুরুত্বপূর্ণ লড়াই। যে ম্যাচের একাদশ আগের দিনই সাজানো শেষ। অতীত পারফরম্যান্সের কারণে ভারতের বিপক্ষে একাদশে তাসকিন আহমেদ ছিলেন অটো চয়েস। কিন্তু সেদিন টসের পর বাংলাদেশের বেস্ট ইলেভেনে তাসকিনকে না দেখে চমকে ওঠে সবাই। প্রশ্ন ওঠে, হঠাৎ কি এমন হলো যার কারণে তাসকিন খেলছে না? কেন তার পরিবর্তে দলে জাকের আলী? ম্যাচের আগেই তোলপাড় গোটা দেশ। সেদিন তাসকিনের অনুপস্থিতিতে সবার মতো ধারাভাষ্যকারও বিস্মিত হয়েছিলেন। ঢাকায় বসে বিসিবি সভাপতি ও নীতি নির্ধারকরা তেলে বেগুনে জ্বলে ওঠেন একাদশে তাসকিনকে না দেখে। শুরু হয় পাপন সিনিয়র বোর্ড পরিচালক ও চিফ সিলেক্টরের যোগাযোগ। খোঁজা হয় তাসকিনকে বাদ দেওয়ার কারণ। এবার চলুন দেখে নেওয়া যাক আসলে ঘটনা কি। আইসিসির প্রোটোকল অনুযায়ী ম্যাচের দিন একটা নির্দিষ্ট টাইমে টিম হোটেল থেকে বাস ছাড়তে হয়। কিন্তু ভারত ম্যাচের দিন সকালে টিম ম্যানেজার ও লজিস্টিক ম্যানেজার বাস চেক করতে গিয়ে দেখেন সেখানে তাসকিন নেই। সবাই হতভম্ব। শুরু হয় একের পর এক ফোন। একদিকে টিম ম্যানেজার, অন্যদিকে লজিস্টিক্স ম্যানেজার ও বোলিং কোচ আন্দ্রে অ্যাডামস সমানে কল দিতে থাকেন তাসকিনকে। কিন্তু কোনো কলের জবাবই আসেনি অপর প্রান্ত থেকে। সময় অতিক্রম হওয়ায় শেষ পর্যন্ত তাকে ছাড়াই সেদিন বাস ছেড়ে দেয় টিম ম্যানেজমেন্ট। তবে তাসকিনকে খুঁজে মাঠে আনার জন্য রেখে যাওয়া হয় একজন স্টাফকে। এদিকে হোটেল থেকে ভেন্যু 25 মিনিটের বাস যাত্রার পুরোটা সময় জুড়ে চলে চরম উত্তেজনা। পথের মধ্যে তাসকিনকে সবশেষ কল করেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। কিন্তু সে দফাও তাসকিন কল না ধরলে খেপে যান হাতুরু। সিদ্ধান্ত নেওয়া হয় তাসকিন বাদ, খেলবেন জাকের আলী অনিক। ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে সেদিন তাসকিন এতটাই উদাসী ছিলেন, শুধু টিম বাসেই তিনি মিস করেননি, মাঠে ঢোকেন টস শেষে ঘুম ঘুম চোখে দাঁড়িয়ে যান জাতীয় সঙ্গীত গাইতে।
গোটা বিষয়টি খেলাযোগকে নিশ্চিত করেছে বিসিবির বিশ্বস্ত সূত্র। অবিশ্বাস্য এই ঘটনার ব্যাখ্যা চাইতে বোর্ডের তিন সিনিয়র পরিচালককে কল করা হলে তারা বিষয়টা এড়িয়ে যান ঠিকই, কিন্তু একেবারের জন্য অস্বীকার করেননি। ভেতরের খবর, সেদিন একাদশে তাসকিনকে না দেখায় হতাশ হয়ে পড়ে চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু। তার প্রত্যাশা ছিল ম্যাচে তিন পেসার খেলাবে টিম ম্যানেজমেন্ট। তাসকিনের অনুপস্থিতিতে তাই শরীফুলকে কেন সুযোগ দেওয়া হলো না, কেন পেসারের বদলে ব্যাটার খেলানো হলো, সেই প্রশ্ন তার। ২রা জুলাই বিসিবির বোর্ড মিটিং, খেলাযোগ নিশ্চিত হয়েছে। বিশ্বকাপের ভরাডুবির কারণ অনুসন্ধানে সভা হলেও অন্যতম এজেন্ডা তাসকিনের ঘুমকাণ্ড। কেননা হাই ভোল্টেজ সেই ম্যাচে শুধু বাংলাদেশ হারেইনি, বিব্রত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নীতি নির্ধারকদের মনে প্রশ্ন, ভাইস ক্যাপ্টেন হিসেবে এমন কাণ্ড কিভাবে ঘটাতে পারে তাসকিন? এটা কি শুধুই তার অসাবধানতা, নাকি এর পেছনে লুকানো অন্য কোনো কারণ? তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।